তাহেরীর মতো পাগলাটে স্বভাবে, সেই জন্য আমরা এটা তাহেরী নাম রাখতেছি।
প্রিন্স মামুন নামের এই গরুটি দেখতে যেমন সুন্দর তেমন নম্র ভদ্র বটে।
একটা গরুর নাম রাখা হয়েছে তাহেরী, আর একটা গরুর নাম রাখা হয়েছে প্রিন্স মামুন। যেই গরুটার নাম তাহেরী রাখা হয়েছে ওই গরুটা নাকি অনেক পাগলামি করে, আর তাহেরিও যেহেতু ওয়াজ মাহফিলে পাগলামি করে, এই জন্য তাহেরির সাথে সামঞ্জস্যতা থাকার কারণে গরুর নাম রাখা হয়েছে তাহেরী। আর ওদিকে প্রিন্স মামুনের নামে গরুর নাম রাখা হয়েছে কারণ হলো ওই গরুটা রাজপুত্রের মতো দেখতে সুন্দর, আর প্রিন্স মামুনও রাজপুত্র আরো সুন্দর, এই জন্য তার সাথে সামঞ্জস্যতা রেখে গরুর নাম রাখা হয়েছে প্রিন্স মামুন। আমি সর্বপ্রথম যখন শুনতে পেয়েছিলাম যে গরুর নাম রাখা হয়েছে তাহেরী, আমি প্রথমে ভাবছিলাম হয়তোবা তাহেরী সাহেবের বরকতের কারণে গরুটির নাম রাখা হয়েছে তাহেরী, যাতে করে তার বরকতে গরুটি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় বা গরুটি সুস্থ সবল থাকে। যিনি নামটি রেখেছে তার পরবর্তী কথা শুনে আমি অবাক হলাম। তিনি বলতেছে গরুটি ছোটবেলা থেকে একটু পাগলা টাইপের, একটু পাগলামি করে, এই জন্য তার নাম রাখা হয়েছে তাহেরী। যেই গরুটা পাগলামি করে সেই গরুটার নাম রাখা হয়েছে একজন আলেমের নামে, আর যেই গরুটা ভালো সেই গরুটার নাম রাখা হয়েছে প্রিন্স মামুন। এখন আমি তাহেরী সাহেবকে প্রশ্ন করতে চাই, হুজুর এটা কার অর্জন? প্রত্যেক বছরই কম বেশি মানুষের নামে গরুর নাম রাখা হয়, বিভিন্ন নায়কদের নামে রাখা হয়। কখনো ভাবতে পারি না এই যে একজন আলেমের নামে গরুর নাম রাখা হবে। আমি 100% এটা বিশ্বাস করি, তাহেরী সাহেব যদি মাহফিলে এমন উদ্ভট আচরণ না করতেন তাহলে তার নামে গরুর নাম রাখতে বাংলাদেশে অন্ততপক্ষে কোনো মানুষ সাহস পেত না, কারণ এদেশের মানুষ আলেমদেরকে সম্মান করে। তাহেরী সাহেব, আপনি কেন সম্মান পেলেন না? এই প্রশ্নটা আমি আপনার কাছেই রেখে দিলাম, আপনি প্রশ্নটার জবাব দিয়েন। এবার আসি যে ব্যক্তি একজন আলেমের নামে গরুর নাম রেখেছে তার ব্যাপারে। কোনো মানুষের নামে কেন গরুর নাম হবে? একজন মানুষের নামে আপনি গরুর নাম রাখলেন, আপনি জানেন ওই মানুষটার মর্যাদা আপনি ক্ষুণ্ণ করলেন। ওই মানুষটা যেই হোক না কেন, সে নায়ক হোক, গায়ক হোক, গুনাহগার হোক, ফাসেক হোক, যাই হোক না কেন, কোনো মানুষের নামে গরুর নাম রাখা এর মানে মানুষটাকে অপমান করা। এজন্য বাংলাদেশে যারাই মানুষের নামে গরুর নাম রাখতেছেন, খবরদার এই কাজটি আর করবেন না। আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বলতে চাই, দেখুন, কোরবানি করবেন আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য, আর আপনি কিনে নিয়ে আসলেন একজন নায়কের নামে একটা গরু, হিরো আলমের নামে একটা গরু, বা ডিপজলের নামে একটা গরু। আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকে আপনি অপমান করে আল্লাহর নৈকট্য অর্জন করতে যাচ্ছেন। এজন্য আপনাদের কাছে আমার আবেদন থাকবে, কোনো মানুষের নামে কোনো গরু যদি বাজারে ওঠে, ওই গরু কিনবেন না। সেই গরু যত কম দামে ছাড়ুক, যত বড় হোক আর যাই হোক না কেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন।